আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আপনাদের জানাবো স্বপ্নে খেজুর গাছ দেখলে কি হয়, এই নিয়ে আরো কিছু স্বপ্নের ব্যাখ্যা আপনাদের সাথে শেয়ার করব। ইতিপূর্বেও খেজুর নিয়ে, খেজুর গাছ নিয়ে স্বপ্নের ব্যাখ্যার ভিডিও দেয়া আছে, দয়া করে আপনারা সেগুলো দেখবেন। আর আজকের ভিডিওটিতে আপনারা যুক্ত থাকবেন শেষ পর্যন্ত, ইনশাআল্লাহ উপকৃত হতে পারবেন। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে খেজুর গাছ দেখেন, তার মানে আপনি একজন বড় আলেম হতে পারবেন, আপনি একজন ইসলামিক জ্ঞানী হতে পারবেন। বন্ধুরা, যদি আপনার সন্তান থাকে বা আপনার নাতি নাতকুর থাকে, আপনি যদি স্বপ্নে খেজুর গাছ দেখেন, তার মানে আপনার সন্তান নাতি নাতকুরদের থেকে কেউ জ্ঞানী হবে, ধার্মিক পণ্ডিত হবে। দর্শক, স্বপ্নে খেজুর গাছ দেখা বিয়ে করার প্রতিও ইঙ্গিত করে। খেজুর গাছ এটা কখনো মহিলা বোঝায়। আপনি যদি অবিবাহিত হন তাহলে আপনি বিবাহ করতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, যদি আপনারা স্বপ্নে তরতাজা খেজুর গাছ দেখেন, পাতা দিয়ে ভরপুর তরতাজা খেজুর গাছ যদি দেখেন, তার মানে আপনার ঈমান মজবুত হবে, আপনার ঈমান আকীদা ঠিক থাকবে, আপনার দুনিয়া ও আখিরাতের জীবন সুন্দর হবে, আপনি ভালো কাজে মনোযোগ দিতে পারবেন। দর্শক, যদি আপনারা খেজুর গাছ শুকনো দেখেন, মরে যাচ্ছে এমন অবস্থা, পাতা মোটা কিচ্ছু নেই, এইরকম খেজুর গাছ যদি আপনারা দেখেন, তার মানে আপনার ইমানের দুর্বলতা আছে, আপনার ভিতর মুনাফিকি আছে এমন বোঝায়। বন্ধুরা, যদি আপনারা তরতাজা খেজুর গাছ দেখেন পাতায় ভরপুর, তাহলে আপনি ভালো বন্ধু পাবেন, আপনি এমন মানুষদের সাথে সম্পর্ক করতে পারবেন যারা আপনার কল্যাণ করবে, আপনার উপকার করবে। আর যদি আপনারা শুকনো খেজুর গাছ দেখেন, মুনাফিক শ্রেণীর বা ধোঁকাবাজ শ্রেণীর মানুষের সাথে আপনার সম্পর্ক হতে পারে। আপনার সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে। বা আপনার যদি বন্ধু বান্ধব থাকে, কেউ আপনাকে ধোঁকা দিতে পারে, এমনটা বোঝায়। যদি আপনারা স্বপ্নে খেজুর গাছের পাতা দেখেন, অনেক পাতা দেখলেন, এমন স্বপ্ন সন্তানাদির আধিক্যতা বোঝায়। আপনার নিজের সন্তান সন্ততি বৃদ্ধি পাবে, আপনার পরিবারের ভাই বোন যারা আছেন তাদের সন্তান সন্ততির আধিক্যতা হবে। বন্ধুরা, যদি আপনারা স্বপ্নে খেজুর গাছ কাটতে দেখেন, তাহলে আপনার কারোর সাথে ঝগড়া হতে পারে, কোনো ঝামেলা হতে পারে, কিংবা আপনার যদি বন্ধু থাকে ওই বন্ধুর সাথে সম্পর্ক নষ্ট হতে পারে, বা আপনি যদি কোনো সফরে থাকেন আর সফরে যদি কোনো ঝুঁকির ভাব থাকে, ওই ঝুঁকি দূর হয়ে যাবে। আবার অনেকে বলেছেন খেজুর গাছ দেখা এটা দীর্ঘ জীবন বোঝায়, দীর্ঘ হায়াত বোঝায়, আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। সুতরাং যদি আপনি খেজুর গাছ কেটে ফেলতে দেখেন, খেজুর গাছ উপড়ে ফেলছেন দেখলেন, তাহলে এটা মৃত্যু বোঝাবে, আর এটা একটা খারাপ স্বপ্ন হবে। তো আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব যেন আল্লাহ তাআলা আমাদের ভালো স্বপ্ন, সুন্দর স্বপ্ন দেখার তৌফিক দান করেন, আর স্বপ্নের উত্তম ফলাফলটা যেন দান করেন। তো এই আশা ব্যক্ত করে ভিডিওটা এখানে শেষ করছি। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।